বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি রিমন আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি black colour Discover thirty five bike. এটা কিন্তু আপনার হাইড্রোলিক। তো এই বাইকটি কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলে, আমাদের ঠিকানা বগুড়া সদর, বগুড়া সদরে আমাদের শোরুম। তো ভিউয়ার, তার কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স এই বাইকটির সামনের লুকটি দেখায়, Discover thirty five black colour. এই বাইকটির সামনের লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো কিন্তু স্পট নাই, বাইকটি কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে দেখতে পাচ্ছেন। এই বাইকটার পুরো আউটলুকটা আপনাদের এক নজরে দেখাই। এই বাইকটির পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন, কালার থেকে শুরু করে সব কিন্তু অরিজিনাল রয়েছে ভিউয়ার্স। কালার থেকে শুরু করে সব কিছু অরিজিনাল রয়েছে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটা আপনাদের কাছে এখন ডিটেলস জানাই আপনাদের। এই বাইকটি প্রথমে এ পাশে থেকে আপনার মাঠগার্ডটি দেখায়, সামনে ফ্রেশ কন্ডিশনে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সামনের লুকটি। তো ভিউয়ার্স এটা কিন্তু হাইড্রোলিক ডিস্ক দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক। এ পাশে থেকে ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুকটি আপনাদের দেখায় এক নজরে। এখন টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই, ফ্রেশ রয়েছে কিন্তু। ইঞ্জিন লুকটি, ইঞ্জিন কিন্তু আনটাচ ভিউয়ার্স, ইঞ্জিন কিন্তু আনটাচ, একবারে আনটাচ রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যে পাশে থেকে সাইলেন্স সাইলেন্সারটি দেখায়, সাইলেন্সারটি দেখতে পাচ্ছেন। পিছনের চাকার লুকটি, পিছনের চাকাটি দেখতে পাচ্ছেন, পিছনের চাকা। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার এই পাশে থেকে টাঙ্কির লুকটি দেখায় এক নজরে আপনাদের, এই পাশে থেকে টাঙ্কির লুকটি দেখায়, দেখতে পাচ্ছেন ফ্রেশ রয়েছে কিন্তু ভিউয়ার্স। এগুলো কিন্তু ময়লা, এগুলো কিন্তু স্ক্র্যাচ না ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এবারে ইঞ্জিন লুকটি একবার কিন্তু আনটাচ হয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু নাম্বার দেখায়, এই বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থা রয়েছে। আপনারা চাইলে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন, দুই হাজার দশের মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু আপনাদের আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনারা চাইলে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস করে দিতে পারবো আমরা। তো ভিউয়ার্স এই বাইকটা আপনি কত কিলোমিটার রান করা রয়েছে এটা যদি আপনাদের দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দশ হাজার সাতশো দশ হাজার সাতশো সাত কিলোমিটার রান রয়েছে ভিউয়ার্স। আপনারা কিন্তু জানেন সেকেন্ড হ্যান্ড বাইকের মিটার একটু ট্যাম্পারিং করা থাকে। এই বাইকটি কিন্তু একেবারে লাস্ট মডেলের বাইক ডিসকভার থার্টি ফাইভ। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।